মাত্র 2 মাস হলো আমি আমার ফেসবুক পেজটি খুলেছি, কিন্তু শুনে অবাক হবেন, এর মধ্যেই আমি মাত্র এক মাসের মধ্যে 3000 ফলোয়ার অর্জন করেছি, তাও কোনো বুস্ট ছাড়াই, একেবারে অর্গানিকভাবে। আজ আমি আপনাদের বলবো কিভাবে আমি এটা করেছি, একদম সহজ কিছু কৌশল দিয়ে, যা আপনিও চাইলেই ফলো করতে পারেন। যখন পেজ খুললাম তখন কিছুই বুঝতাম না, কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে পোস্ট দিতে হয় বা ফলোয়ার আসবে কিভাবে। শুধু জানতাম আমি যেটা জানি সেটা আমি মন থেকে শেয়ার করব। শুরু করলাম ছোট ছোট ভিডিও দিয়ে। শুরুতে 50 থেকে 100 করে ভিউ হচ্ছিল, লাইক কম শেয়ারও না, কিন্তু আমি থামি নাই। সপ্তাহে আমি 7 দিনই একটা করে লং ভিডিও পোস্ট করতাম। হ্যাঁ, প্রতিদিনই এক একটা বড় ভিডিও দিতাম, যেগুলো সাধারণত 3 মিনিটের বেশি হতো। এর পাশাপাশি সপ্তাহে 3 থেকে 4টা রিল ভিডিও দিতাম, আর পুরো সপ্তাহ জুড়ে 2-3টা ফটো পোস্ট বা টেক্সট পোস্ট রাখতাম। এই পুরো কন্টেন্ট প্ল্যানটাই ছিল আমার নিজস্বভাবে তৈরি। আমি নিয়মিতভাবে বজায় রাখার চেষ্টা করতাম, কারণ ফেসবুক অ্যাক্টিভ পেজকে বেশি রিচ দেয়। আর আমি ভিডিও পোস্ট করার পরে আরেকটা জিনিস করতাম, নিজের কিছু অন্যান্য আইডি দিয়ে 30 থেকে 40টা গ্রুপে আমি আমার ভিডিওগুলো শেয়ার করতাম। এতে একদম অর্গানিক রিচ পেতাম। কষ্ট একটু বেশি, কিন্তু ফলাফল দারুণ। প্রথম মাসের শেষে যখন দেখলাম আমার ফলোয়ার 3000 ছাড়িয়েছে, আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না। তখন আমার কন্টেন্টে রেগুলার রিয়াকশন আসতে শুরু করলো। অনেকে বলছে, আপু ভালো বলছেন, আপনার ভিডিও দেখে আমি শিখছি। এই কমেন্টগুলোই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল। আমি কোনো প্রফেশনাল না, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে কিছু সহজ টিপস দিতে পারি, যেটা আপনিও কাজে লাগাতে পারেন। পেজ খুলেই হাল ছেড়ে দিও না, অন্তত এক মাস ধারাবাহিকভাবে কন্টেন্ট দাও। ভিডিওর ভিতরে নিজের ভয়েস রাখো, আপনার স্টাইল মানুষ চিনে ফেলবে। ভিডিওগুলো অন্য আইডি দিয়ে গ্রুপে শেয়ার করো, তবে অবশ্যই গ্রুপের নিয়ম দেখে। একই ভিডিও বারবার না দিয়ে ভিন্ন ধাঁচে বানাও, তাতে নতুন নতুন দর্শক পাবে। ফেসবুকের ইনসাইট দেখো, কোন সময় পোস্ট দিলে বেশি মানুষ দেখে, সেটা ধরে কাজ করো। এই ছিল আমার ছোট্ট জার্নি, মাত্র এক মাসে 3000 ফলোয়ার। আপনারাও পারবেন, শুধু ধৈর্য ধরতে হবে আর নিজের মতো করে কন্টেন্ট বানাতে হবে। ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে, ফলো করুন, আর কিছু জানতে চাইলে নিচে কমেন্ট করুন। আবার দেখা হবে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। যদি পারেন এই ভিডিওটি একটু শেয়ার করে দিয়েন, আর আমার ছোট্ট পেজটার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।